আর এই দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে, বিশ্বাসই হবে না যে এগুলো বাসি ভাত দিয়ে তৈরি করা হয়েছে। খেতে তো অসম্ভব মজা লাগে, আর একেবারে নরম আর তুলতুলে দেখুন আর কতটা সুন্দর লাগছে। নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আরো একটা দারুণ রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজকে আমি আপনাদেরকে রাতের বেঁচে যাওয়া ভাত দিয়ে ভীষণ মজার একটা হালকা ফুলকা জলখাবার বানিয়ে দেখাবো। আর এই জলখাবারটা আমি কোনো রকম তেল ছাড়া একেবারে হেলদি ভাবে বানিয়ে দেখাবো। বানানো যেমন সহজ, খেতে কিন্তু অসম্ভব মজার। এক এক সময় দেখবেন আমরা যতই মাপ মতো চাল দিই না কেন, চাল একটু কিন্তু মানে ভাত একটু বেড়েই যায়। তো সেই ভাতগুলো না ফেলে দিয়ে হয় দুপুরের ভাত হোক বা রাতের ভাত, যে কোনো একবেলার ভাত যদি এরকম বেড়ে যায়, এভাবে কিন্তু ঝটপট হালকা এভাবে একটা হালকা ফুলকা খাবার বানিয়ে নিতে পারেন খুবই সহজভাবে। তো চলুন বন্ধুরা, আমি খুব সহজ পদ্ধতিতে এই জলখাবারটা বানিয়ে দেখাবো। আশা করছি আপনাদের অনেক পছন্দ হবে। এই জলখাবারটা তৈরি করার জন্য আমি এখানে ঠিক এক কাপ মতন ভাত নিয়েছি। খুব বেশি একটা কিন্তু লাগবে না, খুবই অল্প। আর দেখবেন এই অল্প ভাতই কিন্তু আমাদের এক এক সময় থেকে যায়। তো এখানে ঠিক এক কাপ মতো নিয়েছি। আর ভাত নিলে যে কোনো একটা বাটি বা কাপে করে মেপে নেবেন, তাহলে কিন্তু পরবর্তী জিনিসগুলো দিতে কিন্তু খুবই সুবিধা হবে। তো এখানে আমি এক কাপ ভাত নিয়েছি। এবার এখানে একটা মিক্সির জারের মধ্যে নিয়ে আমি একটুখানি ভালো করে পেস্ট করে নেব। তো প্রথমে মিক্সি জারের মধ্যে আমি দিয়ে দেবো ভাতগুলো। আর আমি এখানে ঠিক হাফ কাপের মতন জল নিয়ে নিচ্ছি। আর এখানে আমি হাফ কাপ টক দই নিয়েছি। এবার আমি ঢাকনাটা লাগিয়ে এই সবকিছু ভালো করে একটুখানি মিক্সিতে ঘুরিয়ে পেস্ট করে নেব। তো এখানে আমি মিক্সির মধ্যে একটু খুব সুন্দরভাবে ঘুরিয়ে নিয়েছি। আর এখন কিন্তু এই গোলাটা একদমই স্মুথ হয়ে গেছে। এবার এই ভাতের গোলাটা আমি এখানে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। আর এই মিক্সির জারের মধ্যে আমি আরেকটুখানি জল দিয়ে দিচ্ছি। এবারে এই মিক্সির জার ধোয়া জলটাও দিয়ে দিলাম। এবার আমি এখানে নিয়েছি হাফ কাপ মতন ময়দা। আর এই ময়দার জায়গায় কিন্তু সুজিটাও নেওয়া যাবে, তবে হাফ কাপ দিতে হবে এক বাটি ভাতের জন্য, মানে এক কাপ ভাতের জন্য হাফ কাপ ময়দা বা সুজি দিলেই হয়ে যাবে। আর এখানে আমি একদম সামান্য একটু চিনি নিয়ে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি একটু লবণ। আর খুব সুন্দর একটা ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি একদমই সামান্য একটু গোটা জিরে। এবারে সবকিছু ভালো করে একটু মিশিয়ে নেব। তো এখানে আমি সবকিছু মিশিয়ে নিয়েছি। আর এখানে কিন্তু এই গোলাটা একটু আঠালো ভাব রাখতে হবে, মানে একটু ঘন ভাব রাখতে হবে। যেহেতু ভাত পরবর্তীকালে কিন্তু টিফিনে তৈরি করার সময় যদি হালকা করে করা হয়, মানে একটু পাতলা করে করা হয়, তাহলে কিন্তু ছেড়ে দেবে, খুব বেশি একটা ভালো হবে না। তো বন্ধুরা দেখুন ঠিক এরকম ভাবে কিন্তু করে নিতে হবে গোলাটা।
এবার আমি দিয়ে দেবো একদম সামান্য একটুখানি বেকিং সোডা, আর দিয়ে দিচ্ছি একটু বেকিং পাউডার। আবারও ভালো করে মিশিয়ে নেব। তো সবকিছু আবার আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার যেটা করব, এখানে আমি একটা কেক মোল্ড নিয়েছি। এই মোল্ডগুলো না থাকলে যে কোনো বাটি বা প্লেটের মধ্যে কিন্তু বসালে হবে। তো এই মোল্ডের মধ্যে আমি এগুলো ঢেলে নেব। এবার আমি গ্যাসের উপরে এখানে কিছুটা জল নিয়ে নিয়েছি একটা ডেকচির মধ্যে, তার উপরে আমি এই কেক মোল্ডটা বসিয়ে দেব। এই যে আমি গোড়াটা ঢেলে রেখেছিলাম। এবার আমি ঢাকা চাপা দিয়ে ঠিক পাঁচ মিনিটের মতন এভাবে মিডিয়াম আঁচে ভাপিয়ে নেব। তো এখানে মোটামুটি চার মিনিটের মতন হয়ে গেছে। এবার আমি উপরে দিয়ে একদমই সামান্য একটুখানি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, এতে করে কিন্তু খেতেও অনেক বেশি ভালো লাগবে। আর দিয়ে দিচ্ছি একদমই সামান্য একটুখানি কারি পাতা। আমি আবারও ঢাকা দিয়ে দুই থেকে তিন মিনিটের মতন এভাবে একটু ভাপিয়ে নেব। তো এখানে আমার আরো দুই থেকে তিন মিনিটের মতন হয়ে গেছে। আরে দেখুন, এখন কিন্তু টিফিনটা একেবারে আমার রেডি হয়ে গেছে, কতটা নরম তুলতুলে হয়েছে। এবার আমি গ্যাসের আঁচ থেকে নামিয়ে এটা ভালোভাবে ঠান্ডা করে নেব। তো এখানে কিন্তু এই টিফিনটা আমার মোটামুটি খুব ভালোভাবেই ঠান্ডা হয়ে গেছে। এবার আমি ওপরে একটা থালা বসিয়ে এভাবে করে টিফিনটা বের করে নেব। আর এখানে কিন্তু কোনোভাবে লেগে যাবে না, একটু ঝাঁকড়ালে কিন্তু খুব সুন্দরভাবে বেরিয়ে আসবে। আর এই দেখুন কতটা সুন্দর হয়েছে, একেবারে নরম আর তুলতুলে হয়েছে। এবার আমি যেটা করব, এই টিফিনটা যেহেতু একদমই নরম আর সফট থাকে, তো সেই জন্য ওপরটা একটু মুচমুচে করার জন্য আমি এখানে একদম সামান্য একটুখানি তেল দিয়ে দিচ্ছি। তেলের জায়গায় কিন্তু ঘিটাও দেওয়া যাবে, আবার চাইলে বাটারও দেওয়া যাবে। তেলের মধ্যে একটু আমি হিং ফোড়ন দিয়েছিলাম, এতে করে কিন্তু সেন্টটা খুবই সুন্দর হয়। তো এখানে আমি তেলটা চারিদিকে ছড়িয়ে ভালো করে গরম করে এই টিফিনটা এখানে দিয়ে দিয়েছি, মানে জলখাবারটা দিয়ে দিলাম। এবার আমি উল্টে পাল্টে একটু কড়া কড়া করে ভেজে নেব, তাহলে কি হবে, খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। ওপরটা বেশ একটু মুচমুচে থাকবে আর ভেতরে একেবারে সফট। তো এই দেখুন এক পিঠ কিন্তু আমার খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার উল্টো ওই পিঠটাও খুব সুন্দর করে আমি একটু ভেজে নেব। আর দেখুন বন্ধুরা কতটা সুন্দর লাগছে দেখতে, খেতে অসম্ভব মজার হয়। এই ভাত দিয়ে রেসিপিটা না বানানো হলে একবার অবশ্য বানিয়ে দেখবেন, ভাত না ফেলে দিয়ে খুবই সুন্দর লাগে খেতে। তো এবার আমি এখানে ছোট ছোট করে পছন্দ মতন এভাবে কেটে নিচ্ছি, যার যেরকম পছন্দ হয় সেরকম করে কাটা যাবে। তো এখানে আমি একটু লম্বা লম্বা মতন করে কেটে নিচ্ছি।
তো দেখুন, দেখতে কতটা সুন্দর লাগছে, খেতে কিন্তু অসম্ভব মজা লাগে আর একেবারে নরম তুলতুলে হয়। বাচ্চা থেকে বড় সবারই কিন্তু খুবই পছন্দ হবে এই জলখাবারটা। এবার আমি এখানে একটা প্লেটের মধ্যে সাজিয়ে নিচ্ছি। আর এই দেখুন, দেখতে কতটা সুন্দর লাগছে না। আর উপর দিয়ে একদম সামান্য একটুখানি কেচাপ দিয়ে দিচ্ছি, এতে করে দেখতেও ভালো লাগবে, খেতেও অনেক সুন্দর হবে। আর এই জলখাবারগুলো গরম অবস্থাতে যেরকম সফট আর নরম তুলতুলে থাকে, ঠিক ঠান্ডা হয়ে গেলেও কিন্তু সেরকমই নরম তুলতুলে আর একেবারে সফট থাকবে। খেতে কিন্তু অসম্ভব মজার হয়। আর এই দেখুন, দেখে কিন্তু বোঝা যাচ্ছে যে কতটা সুন্দর হয়েছে আর কতটা টেস্টি হয়েছে, একবারে জালিদার হয়েছে আর তেমনই কিন্তু একেবারে সফট নরম তুলতুলে মুখে দিলেই কিন্তু মিলে যাবে। সকালে বা রাতে যে কোনো একবেলাতে কিন্তু এভাবে একবার বানিয়ে দেখতে পারেন এই বাসি ভাত দিয়ে, খুবই সুন্দর হয় খেতে। তো বন্ধুরা, আজকে টিফিনের রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ রইল।